এক কাপ ময়দা আর একটি মাত্র ডিম দিয়ে তৈরি করে নিচ্ছি মজাদার স্বাদের pancake. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের ভীষণ পছন্দের চকলেট pancake. একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম আমি নিয়ে নিচ্ছি আর এর সাথে অ্যাড করছি হাফ কাপ চিনি। চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর সাথে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। চিনিটাকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব আর এটিকে ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায়। এই যে আমার চিনি আর ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, এরকম একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো এর সাথে একে একে মেশাবো। একটি ছাঁকনির উপরে আমি শুরুতেই নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা আর এটিকে আমি একটু চেলে নিচ্ছি। ময়দাটা চেলে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা অ্যাড করলে এর টেস্টটা অনেক ভালো লাগে। এ পর্যায়ে অ্যাড করে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই সবগুলো শুকনো উপকরণকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি।
এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি 1 কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি।
সবশেষে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। এই মজাদার চকলেট প্যানকেকটা যে শুধুমাত্র ছোটরা খেতে ভালোবাসে তাই নয়, বড়রা কিন্তু দারুণ পছন্দ করে। আমার সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই যে খুব সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে আমি খুবই সামান্য পরিমাণ তেল নিয়ে নিচ্ছি, রান্নার যে রেগুলার তেলটা আছে সেটা। আর একটি টিস্যু পেপারের সাহায্যে তেলটিকে ফ্রাই প্যানে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি যাতে অতিরিক্ত তেলটা উঠে আসে। এই তো একটি pancake তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ছোট বড় করে প্যানকেকগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটি মেজারমেন্ট কাপ ব্যবহার করছি যাতে সবগুলো প্যানকেকের সাইজ একই রকম হয়। প্যানকেকগুলো তৈরি করার সময় চুলার আগুন সবসময় লো থাকবে। এখানে আমার একটি pancake কিন্তু হয়ে গেছে। এই প্যানকেকগুলো হতে খুব বেশি সময় লাগে না। ব্যাটারটা দেওয়ার 2-3 সেকেন্ডের মধ্যেই দেখবেন এগুলো গায়ে জালে জালে ফুটে যাচ্ছে। আর এটিকে একটু উল্টিয়ে অপর পাটটাকে 2-3 সেকেন্ড একটু ভেজে নিলেই কিন্তু প্যানকেকগুলো তৈরি হয়ে যাবে। এই তো আমার সবগুলো pancake কিন্তু তৈরি হয়ে গেছে। একটি মাত্র ডিম দিয়ে আমি কিন্তু বেশ কিছু pancake তৈরি করেছি। একটি pancake আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এই প্যানকেকগুলো খেতে কিন্তু দারুণ হয়েছে। এই প্যানকেকগুলো তৈরি করার জন্য আমি এখানে একটি ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে দুটি ডিমও ব্যবহার করতে পারেন। দুটি ডিম ব্যবহার করলে এগুলো কিন্তু আরও সফট হবে, আরও খেতে দারুণ লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।